নমস্কার, Santanu Hazra বলছি। আজকে সুপ্রিম কোর্ট সম্বন্ধে দু এক কথা না বলে পারছি না। আজ যখন আরজিকর কাণ্ডে আমাদেরই ছোট বোন ডাক্তার, একটা কথা মনে রাখবেন, ডাক্তার কোনোদিন খুন হন না। এই প্রথম আরজিকরে এই মেয়েটি খুন হলো, যাকে আমরা অভয়া বলছি বা তিলোত্তমা বলছি। এর খুন নিয়ে গোটা বাংলা উত্তাল হয়ে উঠেছে এবং গোটা বিশ্বের একটা এফেক্ট পড়েছে। বাংলাদেশে এত বড় একটা অশান্তির পরেও বাংলাদেশের মানুষ কিন্তু আন্দোলনে নেমে পড়েছেন, রাস্তা পথ ঘাট মেয়েটির সমর্থনে উত্তাল হয়ে উঠেছে এবং সমস্ত জাতি ভেদ নির্বিশেষে যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই হচ্ছে মেয়েটার বিচারের জন্য আছে, বিচারের জন্য ব্যবস্থা করছেন। কিন্তু বড্ড বাদ সাজছেন আমাদের এই সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্ট চন্দ্রচূড় যার প্রধান বিচারপতি, আমাদের দেশের যারা মানবতা বিরোধী যত রিয়াকশনারি ফোর্স আছে, সমস্ত জঙ্গি সংগঠনের নেতাদের সে গার্ড করে দিচ্ছে, সে সেফ গার্ড দিচ্ছে, পুলিশের ছোঁয়ার ক্ষমতা নেই তাদেরকে। বাংলায় অনেক স্ক্যাম হচ্ছে, কোটি কোটি টাকা উঠেছে, রাজকোষ লুট হয়েছে, যারা করেছে তাদেরকে জেলে ভরার ক্ষমতা পুলিশের নেই, সিআরপিএফ বা সিবিআইয়ের নেই, কারণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলেই সুপ্রিম কোর্ট তাদের সেফগার্ড করে দিচ্ছে, নানান রকমভাবে সেই মামলাটা ডিস্টার্ব করছে। তা আমার তো মনে হয় না এই একটা রেপকে নিয়ে এত বড় গণ্ডগোল যেটা আরজি করে হয়েছে, তা এই রেপ কেসটা নিয়ে যখন গোটা বিশ্ব তোলপাড় হচ্ছে, তখন সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে কলকাতা হাইকোর্টে তাকে এই মামলাটির সুমোটো কেস করলেন। অর্থাৎ আপনার আভ্যন্তরীণ ব্যাপারে আমি লোকাল দাদা, আমি আপনার সংসারে নাক গলালাম। ঠিক এইভাবে এই অভয়া ধর্ষণ কাণ্ডটি, এই মামলাটি সুপ্রিম কোর্টে নিয়ে গেল। তারপর চন্দ্রচূড়ের যা কাজ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। গত পরশু এর হিয়ারিং হওয়ার কথা ছিল, হতে দেয়নি। আবার 9 তারিখে ডেট দিয়েছে, দেখা যাক হয় কি না।
হতেও পারে, নাও হতে পারে। কারণ গত 50 বছরে সুপ্রিম কোর্ট সুমোটো রাজ্যের তাতে থাকা সুমোটো কেসে নাক গলিয়েছে মাত্র 10 বার। আর এই চন্দ্রচূড় এই এক বছরই 10টা সুমোটো কেস করেছে, নিয়েছে আর কি, নাক গলিয়েছে এবং সমস্ত অপরাধীদের আড়াল করছেন। এই একটা কথা প্রসঙ্গে বলে রাখি, এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু আমাদের মতো রাজ্য, আমাদের সরকারের মদতে হয় না, ওরা অনেক আগে থেকে এর বীজ বোনে, অর্থাৎ কলেজিয়াম প্রতিষ্ঠা করে। এই কলেজিয়ামের মানে হলো সমস্ত উকিল না যা ব্যারিস্টার, এদের একটা নেতা তৈরি হয়ে থাকে, যেটা চন্দ্রচূড় হয়েছেন, এবং নিজের ছেলেকেও আগামী দিনে করবে, বংশ পরম্পরায় থাকবেন। এইভাবে উনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছেন। ওনাকে ওখানে ওই পদ থেকে নামানোর অধিকারও কারণেই, এবং একটার পর একটা অন্যায়, একটার পর একটা অন্যায়কারীকে উনি প্রশ্রয় দিচ্ছেন। এই কলেজিয়াম প্রথা তুলে দেওয়া উচিত, তা নইলে আগামী দিনে সমস্ত জঙ্গিরা দেশ শাসন করতে শুরু করে দেবে, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দেবে। এইবার মনে হচ্ছে যে আমাদের একটা প্রতিষ্ঠান, আমাদের যে সুপ্রিম কোর্ট, কিন্তু যতবার আপনি আমির কাসব বলুন আর এই যাকেই বলুন, সমস্ত অপরাধীদের সেফগার্ডের জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট। যে অপরাধে অরবিন্দ কেজরিওয়ালের জেল হয়, সেই অপরাধে বাকি এক দুজনের জেল হচ্ছে না, তাদের কোনো কারণ দেখাচ্ছে না, কিন্তু সেফগার্ড। সিবিআই 18 ঘন্টা জেরা করার পরে তাকে ছেড়ে দিচ্ছে, বাইরে বেরিয়ে সে কলার তুলে বলছে সিবিআই আমার অমুক করেছে, আমার কাঁচা কলা। তো সে সিবিআইকে বুড়ো আঙুল দেখাতে পারে, তাহলে কত বড় সেফগার্ড তাকে সুপ্রিম কোর্ট দেয়। এবং আজকের যে আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উনি কোনো বিদেশি শক্তির মদতপুষ্ট এবং একটা বিশেষ সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য উনি কাজ করেন। উনি রাজকোষ ভেঙে লুটপাট হয়ে গেল, সেই টাকা কার কাছে গেল কেউ কোনো এখনও জানতে পারছে না। তাদেরকে ধরতে গেলেই ওই চুনোপুটি দু একটাকে ধরেছে, কিন্তু তাদের নেতাদের ধরা যাচ্ছে না। এই কোটি কোটি টাকা বেপথে দুবাই হয়ে চলে যাচ্ছে বিদেশি শক্তির হাতে, কেউ কিচ্ছু করতে পারছে না। এবং একটা প্যারালাল প্রশাসন তৈরি করে রেখেছে এই OIS Chandrachud, DY Chandrachud, ওকে সবাই এখন চন্দ্রবোড়া বলে ডাকে। ধরুন বিপ্লব করতে গেলে টাকা লাগে, এই টাকাটা কোথা থেকে আসে? এই লুটপাটের টাকা। এই ছাত্র ভর্তি করার নাম করে মাস্টার চাকরির পরীক্ষা অ্যাভয়েড করে সরাসরি শিক্ষকের চাকরি দেওয়ার জন্য কত টাকা করে নেওয়া হয়েছে, প্রচুর টাকা। এই টাকা মানব কল্যাণে ব্যয় হয়নি, এ টাকা সব বিদেশি শক্তির কাছে চলে গেছে। এই টাকা দিয়ে বুলেট কেনা হবে, এই টাকা দিয়ে বোম কেনা হবে, দিয়ে আমারই ভাইয়ের বুকে আঘাত হানবে সেই বুলেট, সেই বোমা। ইমিডিয়েট এর জবাব দিতে হবে এবং এই কলেজিয়াম সিস্টেমটাকে নষ্ট করে দিতে হবে, যাতে আগামী দিনে কেউ এইভাবে মৌরসি পট্টা না বসায়। আগে মানুষ জেগেছে, এবারে ছাত্রদের আরজি করে ছাত্ররা নড়ে চেড়ে বসেছে। এবার চন্দ্রচূড়কে তার জবাব দিতে হবে যে কেন তুমি ডেটের পর ডেট, ডেটের পর ডেট, তারিখ পে তারিখ করছো এবং মামলাগুলোকে হিমঘরে পাঠাচ্ছ। মানুষের গভীর চেতনা থেকে মানুষ এই তিলোত্তমা কেসটার জন্য পথে নেমেছে। রাতের পর রাত তারা জাগছে, এক একটা অবস্থান বিক্ষোভ 18 ঘন্টা 22 ঘন্টা। তবুও এই একটা দুটো শয়তান ভারতবর্ষের বুকে সেই বাজ পাখির দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। এই সমস্ত শয়তানদের দেশ থেকে বিতাড়িত না করতে পারলে আগামী দিনে জঙ্গিরা দেশ শাসন করবে এবং ভারতবর্ষের আমাদের যে ডলার, চা, পাট বা সমস্ত যন্ত্রাংশের এই তৈরি করা গরিব মানুষের হস্তশিল্প থেকে আসা সমস্ত বিদেশি মুদ্রা এরা নিয়ে গিয়ে বুলেট কিনবে, যে আমার দেশেই সেই জঙ্গিরা আসবে, এরা নাশকতা করবে। গার্ডকে, রেলের গার্ডকে, ড্রাইভারকে, গ্যাংম্যানকে কোটি কোটি টাকা দিয়ে কিনে নেবে, দিয়ে রেল অ্যাক্সিডেন্ট করাবে। তা বন্ধু, এইবারে এই কলেজিয়াম সিস্টেমকে তুলে দেওয়া উচিত। ধন্যবাদ।